এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
Explorer ভাস্করের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2025-এ দুর্গাপুজো উপলক্ষে ক্লাবগুলিকে 1,10,000 টাকা করে অনুদান দেওয়ার জন্য ঘোষণা করেছেন এবং সেই ঘোষণার পর আমরা দেখতে পেয়েছি যে হাতে গোনা কিছু ক্লাব সেই অনুদান নিতে অস্বীকার করেছে। তার মধ্যে রয়েছে আমি যেই ক্লাবের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ রানাঘাট চারের পল্লী ক্লাব, তার মধ্যে রয়েছে। এবার তারা সেই 1,10,000 টাকা নিতে কেন অস্বীকার করেছে সেইটা একেবারে সরাসরি এই ক্লাবের যে সেক্রেটারি রয়েছে তার সাথে কথা বলে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। দাদা বলছি, 2024 সালে 85,000 টাকা করে প্রত্যেকটা ক্লাবকে অনুদান দেওয়া হয়েছিল দুর্গাপুজোর জন্য, যেটা 2025 সালে এসে 1,10,000 টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে ক্লাবগুলোকে অনুদান দেবে দুর্গাপুজো উপলক্ষে। সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে হাতে গোনা কিছু ক্লাব সেই টাকা নিতে অস্বীকার করেছে। তার মধ্যে রানাঘাটের চারের পল্লী রয়েছে, যেখানে যার সাথে সরাসরিভাবে যুক্ত আপনি, কেন, এর পেছনে কি কারণ রয়েছে যদি আমাদের জানান।
গত বছরে আমরা টাকাটা নিইনি অভয়াকাণ্ডের জন্য। আরজিকর কাণ্ডে যে জঘন্য ঘটনা ঘটেছিল ওই টাকা ছিল রক্তের টাকা, ওই জন্যে আমরা গত বছর ওই টাকা আমরা প্রত্যাখ্যান করেছিলাম এবং আমাদের সাথে আরও কিছু ক্লাবও করেছিল। আর এবছর নিচ্ছি না, কারণ অভয়ের তো এখনো বিচার পাইনি, যে অবস্থা সে অবস্থায় পড়ে আছে। আপনার দেখুন 26,000 লোকের চাকরি চলে গেছে, ডিএর কোনো খবর নেই। সরকার বলছে আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা টাকা দিতে পারবো না। ছেলে এখানে 500 কোটি টাকা খরচ করে পুজোর চাঁদা দেওয়ার কোনো যুক্তিকতা আছে? আপনার দুনিয়ার লোক ক্যাজুয়ালে সব চাকরি করছে, অরিজিনাল কোনো লোককে চাকরি দিচ্ছে না। 7,000 8,000 টাকা দিয়ে ক্যাজুয়ালে লোক ঢুকিয়ে সেখানে আপনার ও বলছে আমাদের টাকা নেই, ক্যাজুয়ালে লোক নেবো, তারাও ঠিক মতো মাইনে পাচ্ছে না। এরপরে কোন যুক্তিতে আমরা এখানে টাকা নেবো? সেই কারণেই আমরা টাকা প্রত্যাখ্যান করেছি।
আপনারা কি 2024 সালে অর্থাৎ বিগত বছরও কি টাকাটা নেননি বা অনুদানটা নেন?
না, আমরা নিইনি তো গত বছরও।
আর আপনাদের এই টাকা না নেওয়ার পেছনে কুণাল ঘোষ কটাক্ষ করেছেন, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
ঘটনা হচ্ছে যে কুণাল ঘোষ তার নিজের পকেটের টাকা দিচ্ছে না, গভর্নমেন্টের ট্যাক্সের টাকা, আমাদের হকের টাকা, আমরা যে ট্যাক্স দিই সেই ট্যাক্সের টাকা থেকে দিচ্ছে। ফেরত দেন না দেবো নাকি না দেবো সেটা ওনার বলার কি আছে? গত বছর তার অভয়কাণ্ড হয়নি, আমরা যে কারণে প্রতিবাদ করেছি, গত বছর অভয়কাণ্ডের প্রতিবাদেই তো আমরা টাকা নিইনি, তার বিচার হয়নি, তার প্রতিবাদে আমরা টাকা নিচ্ছি না। কুণাল ঘোষকে বলুন না অভয়কাণ্ডের বিচারের একটা ব্যবস্থা করতে।
আগামী দিনে যদি, অর্থাৎ আগামী দিনেও যদি এরকম টাকা দেওয়া হয় বা অনুদান দেওয়া হয়, সেক্ষেত্রেও কি আপনারা সেটা নিতে অস্বীকার করবেন, না এই একই সিদ্ধান্তে আপনারা অনড় থাকবেন?
ঘটনা হচ্ছে আমাদের পাড়ায় আমরা সম্মিলিত, এটা তো আমার একার সিদ্ধান্ত নয়, আমাদের সারা পাড়ার চারের পল্লীর সদস্যবৃন্দেরই এটা সিদ্ধান্ত। এবং আমাদের পাড়ায় আমরা 50 বছরের পুজো করেছি বড় বাজেটের, সামনে এবার আমাদের 74 বছর, সামনে বছর 75 বছর, তার প্রস্তুতি আমরা শুরু করেছি, সামনে বছর আমরা বড় পুজো করব। তো সেখানে গভর্নমেন্টের টাকা আমাদের দিল কি না দিল আমাদের কিছু যায় আসে না।
আপনার পরিচয়টা,
আমি চারের পল্লী কালচারাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, নাম দেবতোষ চ্যাটার্জি।
আপনার নাম? অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।